রমজানের এই পবিত্র মাসে আমাদের শরীর ও মন উভয়েরই যত্ন করাটা জরুরি। রমজান মাসে ব্যালেন্স লাইফস্টাইল মেনটেন করা বেশ ক্রুশিয়াল। আমরা গ্রুপ ইফতার অথবা সেহরির মাধ্যমে আমাদের সেন্স অফ বিলঙ্গিং এবং কমিউনিটি সাপোর্ট বৃদ্ধি করতে পারি। নিজেকে নিজের বেস্ট ভার্সন করে গড়ে তোলার চেষ্টা করুন। এটি আপনার সেলফ এস্টিম এবং পার্সোনাল গ্রোথের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, সকলকে রমজানুল মুবারক। রমজান মাস সংযমের মাস, ত্যাগের মাস, আত্মশুদ্ধির মাস। এই সংযম শুধুমাত্র খাদ্যাভ্যাসেই নয়, আমরা দৈনন্দিন কথায়, কাজে, চিন্তায়, জৈবিক চাহিদায় সব ক্ষেত্রেই করে থাকি। আজকে আমি 7টি মেন্টাল হেলথ টিপস শেয়ার করব, যা আপনাকে এই রমজানে আরও বেশি মেন্টাল পিস দিবে। চলুন জেনে নেওয়া যাক। Number 1, self reflection and mindfulness. Ramzan mass self reflection এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার একটি আদর্শ সময়। এ সময় আমরা আমাদের মন ও আত্মার সাথে গভীরভাবে কানেকশন করতে পারি, যা আমার সামগ্রিক মানসিক স্বাস্থ্যে অবদান রাখে। এ সময় নিয়মিত নামাজ আদায় আমাদের ধৈর্য, মনোযোগ তথা মাইন্ডফুল থাকতে হেল্প করে। Number 2, balanced lifestyle. Ramzan মাসে ব্যালেন্সড লাইফস্টাইল মেনটেন করা বেশ ক্রুশিয়াল। আপনি প্রপার ডায়েট, হাইড্রেশন এবং অ্যাডিকুয়েট স্লিপের মাধ্যমে আপনার ফিজিক্যাল ও মেন্টাল হেলথকে সাপোর্ট করতে পারেন। তবে অবশ্যই ইফতার ও সেহরিতে নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ এবং ওভার ইটিং অ্যাভয়েড করাটা ভীষণ গুরুত্বপূর্ণ। Number 3, social connectivity. এই রমজানে ইন পার্সন অথবা ভার্চুয়াল উভয় উপায়েই আপনি আপনার সোশ্যাল কানেকশনগুলোকে স্ট্রেংথেন করতে পারেন। পরিবার ও প্রিয়জনদের সাথে ইফতার ও সেহরিতে কোয়ালিটি টাইম স্পেন্ড করা আমাদের ইমোশনাল ওয়েলবিংয়ের জন্য অপরিহার্য। আমরা গ্রুপ ইফতার অথবা সেহরির মাধ্যমে আমাদের সেন্স অফ বিলঙ্গিং এবং কমিউনিটি সাপোর্ট বৃদ্ধি করতে পারি। Number 4, practice gratitude and forgiveness. Ramzan মাসে নিয়মিত গ্র্যাটিটিউড ও ফরগিভনেস প্র্যাকটিস করা আমাদের অ্যাঙ্গার ম্যানেজমেন্ট এবং নেগেটিভ থটগুলো অ্যাভয়েড করতে হেল্প করে। আমাদের যা কিছু আছে এবং আমরা যা কিছু পাচ্ছি তার জন্য সর্বদা মহান আল্লাহ তাআলা এবং আপনজনদের কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার যা কিছু আছে এবং আপনি যা পাচ্ছেন তার জন্য সর্বদা মহান আল্লাহ তাআলা এবং আপনজনদের কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজের এবং অন্যের ভুলগুলো মন থেকে ক্ষমা করতে শিখুন। নিজেকে নিজের বেস্ট ভার্সন করে গড়ে তোলার চেষ্টা করুন। এটি আপনার সেলফ এস্টিম এবং পার্সোনাল গ্রোথের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। Number 5, effective time management. Ramzan মাসে ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট আপনার ডেইলি রুটিনকে আরও প্রোডাক্টিভ এবং মানসিকভাবে সুখী করতে পারে। ইফতার ও সেহরির সময় আপনার কাজ ও বিশ্রামের সময়সূচির একটা প্ল্যান করুন। এনশিওর করুন যে আপনি প্রতিটি মুহূর্ত থেকে সর্বোচ্চ পাচ্ছেন। টাইম ব্লক সেট করা টাস্ক প্রায়োরিটাইজ করা আপনাকে আরও বেশি ফোকাসড ও অর্গানাইজড রাখবে এবং আপনার স্ট্রেস ম্যানেজমেন্টে সাহায্য করবে। Number 6, mindful eating habit. Ramzan মাস মাইন্ডফুল ইটিং হ্যাবিট প্র্যাকটিস করার একটি অনন্য সুযোগ দেয়। এ সময় ইফতার ও সেহরিতে আপনি যা খাচ্ছেন তার প্রতিটি বাইটে পূর্ণ মনোযোগ দিন। এটি শুধুমাত্র আপনার ডাইজেশনকেই উন্নত করবে না, এটি আপনাকে খাবারের প্রতি আরও বেশি কৃতজ্ঞতা অনুভব করাবে, যা আপনার ওভারঅল ওয়েলবিংয়ে অবদান রাখবে। Number 7, focus on spiritual habit. Ramzan মাসে নিয়মিত জাকাত প্রদানের মাধ্যমে আমরা শেয়ারিং, স্যাক্রিফাইস এবং এমপ্যাথি করতে শিখি, যা আমাদের স্পিরিচুয়াল কানেকশনগুলোকে আরও বেশি গভীরভাবে প্র্যাকটিস করতে হেল্প করে, যা পরবর্তীতে কোনো কঠিন সময়ে আপনাকে এম্পাওয়ার ও রেজিলেন্সে সাহায্য করবে। সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকা আপনার মেন্টাল স্পেস ক্লিয়ার করতে এবং আপনার সময়কে আরও মূল্যবান কাজে লাগাতে সাহায্য করবে। এ সময় আপনি স্পিরিচুয়াল প্র্যাকটিস, পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা এবং আপনার মানবিক গুণাবলীগুলো বৃদ্ধি করতে মনোনিবেশ করতে পারেন। রমজানের এই পবিত্র মাসে আমাদের শরীর ও মন উভয়েরই যত্ন করাটা জরুরি। আশা করছি আমার শেয়ার করা টিপসগুলো আপনাকে একটি আরও ফুলফিলিং এবং স্পিরিচুয়ালি রিওয়ার্ডেড রমজানের অভিজ্ঞতা প্রদান করবে। ধন্যবাদ।